Hello friends, welcome to W B Arts Education channel. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। আজকে তৃতীয় শ্রেণীর অঙ্ক বই থেকে আঠেরো নম্বর পৃষ্ঠা থেকে আমরা তেইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যত অঙ্ক আছে সেইগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। দেখো, তোমাদের আঠেরো নম্বর পৃষ্ঠাতে যে চ্যাপ্টারটা শুরু হচ্ছে সেটার নাম কি না বিদ্যালয় থেকে বেরিয়ে আসি। এবার দেখো বলা হয়েছে আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছে, বটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। এখানে দেখো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী, এই প্রত্যেকটা শ্রেণী থেকে কতজন করে যাবে সেটা কিন্তু পাশে দেওয়া রয়েছে। দেখো তারপরে যে তোমাদের ছকটা করে দেখানো হয়েছে সেখানে বলা হয়েছে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী, এই দুটো শ্রেণী থেকে মোট কতজন হয়েছে না প্রথম শ্রেণী থেকে তেইশ জন এবং দ্বিতীয় শ্রেণী থেকে চব্বিশ জন। তাহলে তেইশ আর চব্বিশ যোগ করলে কত হয়েছে না সাতচল্লিশ, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর তৃতীয় শ্রেণী থেকে এসেছে বা যাবে পঁচিশ জন এবং চতুর্থ শ্রেণী থেকে বেড়াতে যাবে সাতাশ জন। তাহলে পঁচিশ আর সাতাশ এই দুটো যোগ করলে কত হয় না বাহান্ন জন, সেটা কিন্তু দেওয়া আছে। এরপর দেখো বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় শ্রেণী মিলে মোট কতজন আর তৃতীয় আর চতুর্থ শ্রেণী মিলে মোট কতজন সেটাকে কিন্তু যোগ করতে হবে। তাহলে সাতচল্লিশ আর বাহান্ন এই দুটোকে যদি যোগ করে দেওয়া হয় তাহলে কি হবে না নিরানব্বই জন। তাহলে আমরা উত্তরে কি লিখব? প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী নিরানব্বই জন। এর পরের পৃষ্ঠায় বলা হয়েছে বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইল। এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে কি হবে না নিরানব্বই যুক্ত এক, তাহলে কত হয় না যোগ করলে একশো জন। এরপর দেখো তোমাদের যে ছকটা দেওয়া আছে সেখানে কিন্তু তোমাদের সেই অঙ্কটাকে করে দেখানো হয়েছে। আচ্ছা, তারপরে দেখো ছকগুলো করার ক্ষেত্রে আমরা চলে যাব। এখানে দেখো যে ছকটা দেওয়া আছে তার এই যে ফাঁকা ঘরটা সেখানে কি হবে না শতকের ঘরে যেহেতু একটা বল আছে এবং বাকিগুলোতে কিছু নেই, যখন শূন্য শূন্য ধরে নিতে হবে তাহলে এটা কি হবে না একশো। এরপরে দেখো যে ছকগুলো দেওয়া আছে সেখানে দেখা যাচ্ছে শতকের ঘরে একটা, দশকের ঘরে কিছু নেই এবং এককের ঘরে কিছু নেই, তাই এখানেও একশো হলো। তারপর দেখো এখানে কি হবে না পরের যে ছকটা সেখানে শতকের ঘরে আছে দুটো বল, তারপরে দুটো ঘরে কিছু নেই, তাহলে এইখানে আমরা লিখব দুই, তাহলে দুই শতক বা দুই শ। তারপরে নিচেতে আমরা কি লিখে দেবো দুশো সংখ্যায় লিখে দেব। তারপরে দেখো এখানে কিন্তু হবে তিনশো, তাহলে শতকের ঘরে কি লিখব তিন বা তিন লিখে এখানে শ হবে, আর এখানে শূন্যস্থানে কি বসবে না সংখ্যায় আমরা তিনশো লিখে নেব। এর পরের ছকেতেও আমরা একই রকমভাবে চারশো সংখ্যা বসিয়ে দেব। এরপরে দেখো যে ছকগুলো দেওয়া আছে একই রকমভাবে অতি সহজভাবে করতে পারবে। দেখো এখানে শতকের ঘরে পাঁচটা বল আছে, বাকি ঘরগুলোতে কিছু নেই, তাহলে এখানে আমরা কি লিখব না শতকের ঘরে যেটা দেওয়া আছে সেখানে লিখব পাঁচ, তাহলে পাঁচ শতক বা পাঁচশো। তারপর নিচেতে আমরা শূন্যস্থানে পাঁচশো সংখ্যায় লিখে দেবো। এরকমভাবে ছশো, সাতশো, আটশো এবং নশোর ঘরটা কিন্তু আমরা পূরণ করে নেব। তাহলে এই অঙ্কগুলো আমাদের হয়ে গেল। এরপর আমরা পরের পৃষ্ঠায় অর্থাৎ কুড়ি নম্বর পৃষ্ঠায় চলে যাব। এখানে বলা হয়েছে নিজেদের প্রদর্শনীতে জিনিস বিক্রি। এখানে বলা হয়েছে পুরুলিয়া জেলার বিএনআর মাঠে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সেখানে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির ও নজরুল প্রাথমিক বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আমরা আমাদের তৈরি জিনিস বিক্রি করব, দিদিমণিরা তাদের পছন্দ অনুযায়ী কিনবেন। ঠিক আছে, এরপর তাহলে দেখো কি বলা হয়েছে না, ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, এখানে তারা কি করছে বিক্রি না মাটির জিনিস বিক্রি করছে, যেগুলোর দাম কিন তারা পেয়েছে একশো দশ টাকা। তারপর নন্দলাল প্রাথমিক বিদ্যালয়, সেখান থেকে কি বিক্রি হচ্ছে না কাপড়ের জিনিস বিক্রি করে তারা একশো এক টাকা পেয়েছে এবং নজরুল প্রাথমিক বিদ্যা ভবন থেকে আঁকা ও পেপার কাটিং বিক্রি করে তারা দুশো দু টাকা পেয়েছে। এরপরে যে ছকগুলো আছে সেখানে দেখো তোমাদের যে বলা হয়েছিল প্রথম যে স্কুলটা তারা মাটির জিনিস বিক্রি করে কত পেয়েছে না একশো দশ টাকা, সেটাই এখানে ছকের আকারে করে দেখানো হয়েছে। তাহলে আমরা একশো দশটা কিভাবে দেখাবো না শতকের ঘরে একটা বল বসাবো, দশকের ঘরে বসাবো একটা বল, আর এককের ঘরে কিছু থাকবে না অর্থাৎ শূন্য। তাহলেই কিন্তু এখানে এক শতক, এক দশক এবং শূন্য একক হয়ে যাবে। তাহলে কি হবে একশো দশ, সেটা কিন্তু নিচেতে কথায় এবং সংখ্যায় দুটোই দেখানো হয়েছে। তারপরেরটা যেটা আছে সেটা একশো এক টাকাটাকে এইরকমভাবে দেখানো হয়েছে এবং তারপরে যেটা দুশো দু টাকা পেয়েছিল সেটাকেও সেরকমভাবেই দেখানো হয়েছে। তাহলে যেই ঘরটা ফাঁকা রয়ে গেছে সেখানে আমরা কি লিখব না দুইশো দুই, ঠিক আছে, কথায় লিখব। এরপর দেখো বলা হয়েছে সংখ্যা দেখে পুঁতি বসাই। এখানে দেখো প্রথম যে ছকটা আছে সেখানে দশকের ঘরে কি বলেছে না চার শতক, তাহলে এখানে চারটে বল বসিয়ে দেবো। তারপর বলেছে দুই দশক, তাহলে দশকের ঘরে দুটো বল এবং বলা হয়েছে এক একক, তাহলে এককের ঘরে একটা বল বসিয়ে দেবো। তাহলে এখানে আমরা কথায় কি লিখবো না চারশো একুশ, তাই তো? তাহলে সেইটাই আমরা এই চারশো একুশ সংখ্যাটা আমরা নিচেতে সংখ্যায় লিখে দেব। তারপরে দেখো যে ছকটা আছে সেখানে বলা হয়েছে শতকের ঘরে চার, তাহলে এখানে আমরা চারটে বল বসিয়ে দেব। দশকের ঘরে বলা হয়েছে পাঁচ, তাহলে এখানে পাঁচটা বল বসাবো, আর এককের ঘরে তিন, তাহলে তিনটে বল বসাবো। তাহলে কত হলো না চারশো তিপান্ন টাকা, তাই তো, বা চারশো তিপান্ন। তাহলে এইখানে আমরা কথায় কি লিখব চারশো তিপ্পান্ন এবং সেটাই আমরা সংখ্যায় লিখে দেব। তারপর দেখো এখানে কিন্তু তোমাদের আর কিছু লেখা নেই, তোমাদের এখানে বল দেখে কিন্তু এখানে সংখ্যা বসাতে হবে। তাহলে শতকের ঘরে কি বসাবো তিন, দশকের ঘরে বসাবো কি তিন, আর এককের ঘরে কি বসাবো চার। তাহলে কি হলো না তিনশো চৌত্রিশ, তাই তো? সেটাই আমরা এখানে কথায় লিখব এবং তিনশো চৌত্রিশটা আমরা এখানে সংখ্যায় লিখে দেব। তারপরের পৃষ্ঠার অঙ্কতে বলা হয়েছে টেলিভিশনে কার রান কত দেখি। দ্রাবিড়ের রান একশো উনিশ, লক্ষণের রান একশো এগারো, সচিনের রান একশো আঠাশ। ঠিক আছে, এবার কি করতে বলা হয়েছে, সেই রানগুলোকে আমাদের ছকের সাহায্যে দেখানোর কথা বলা হয়েছে। তাহলে দ্রাবিড়ের রান একশো উনিশ সেটা তো দেখানো হয়ে গেছে, তাহলে আমরা দেখাবো লক্ষণের রান এবং সচিনের রান, অর্থাৎ একশো এগারো এবং একশো আঠাশ, তাই তো? তাহলে এই যে একশো এগারো লক্ষণের রান, সেই ক্ষেত্রে আমরা কি করব না শতকের ঘরেও একটা বল, দশকের ঘরেও একটা বল এবং এককের ঘরেও একটা বল আমরা আঁকবো। আর এখানে সংখ্যায় কি লিখবো একশো এগারো, তাহলে এক এক এক। তারপর দেখো সচিনের রান বলা হয়েছে একশো আঠাশ, তাহলে শতকের ঘরে একটা বল, তারপর দশকের ঘরে হবে দুটো বল এবং এককের ঘরে হবে আটটা বল। তাহলে সংখ্যার যে নিচের ছকটা দেওয়া আছে সেখানে প্রথম ঘরে বসবে এক, তারপরের ঘরে বসবে দুই এবং শেষের ঘরটাতে বসবে আট। তাহলে এটা হয়ে গেল। তারপরের অঙ্কতে চলে যাব। এরপরে দেখো বলা হয়েছে নিজের ইচ্ছা মতো পুঁথি বসিয়ে সংখ্যা লিখি। তাহলে এখানে আমরা যদি প্রথমের যে ছকটা দেওয়া আছে সেখানে যদি পছন্দ মতো সংখ্যা চারশো কুড়ি দিই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের শতকের ঘরে বসবে চারটে বল, দশকের ঘরে দুটো বল এবং এককের ঘরে কিছু বসবে না। তাহলে এটা হয়ে যাবে। তারপর দেখো যদি আমরা পছন্দ মতো সংখ্যা পাঁচশো ষোলো দিই, তাহলে শতকের ঘরে বসবে পাঁচটা বল, দশকের ঘরে একটা এবং এককের ঘরে বসবে ছটা বল। আর সেই সংখ্যাগুলোই কিন্তু আমরা এই নিচের ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দেব। তারপরে যে ছকটা আছে সেখানে যদি আমরা তিনশো এগারো এই সংখ্যাটাকে বসাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের শতকের ঘরে বসবে তিনটে বল, দশকের ঘরে বসবে একটা বল এবং এককের ঘরেও কিন্তু একটা বল বসবে। এরপরে দেখো নীল একটা ঘরে লেখা রয়েছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁথি এঁকে বসাই। তাহলে এই ক্ষেত্রে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত না নশো নিরানব্বই, তাই তো? তাহলে সেটা আমরা ছকের সাহায্যে দেখাবো এঁকে। তাহলে এখানে অঙ্কটা দেখে নাও। দেখো শতকের ঘরে কিন্তু নটা বল আছে, দশকের ঘরেও নটা বল আছে এবং এককের ঘরেও নটা বল আছে। তাহলে এটা হয়ে গেল। এর পরের অঙ্কেতে দেখো বলা হয়েছে মেলার মজা। কি বলা হয়েছে না, এবছর পশ্চিম মেদিনীপুরে একটি মেলার আয়োজন করা হয়েছে। সেখানে ঘাটাল থেকে চারশো আশি জন, চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন ও দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছেন। ঘাটাল থেকে এসেছেন চারশো আশি জন, আগেই বলা হয়েছে, সেটাকে কিন্তু ছকের আকারে তোমাদের অঙ্কটা করে দেখাতে হবে। তাহলে চারশো আশি, সেক্ষেত্রে আমরা সেটাকে কেমনভাবে লিখবো না চার শতক আট দশক শূন্য একক। এইগুলো তো আগেই করে এসেছো, তাহলে তোমরা এটা ভালোভাবে লিখতে পারবে। আর সেই চারশো আশিটাকে আমরা এক কথায় কীরকমভাবে বলে থাকি, আমরা তো চার শতক আট দশক এরকমভাবে বলি না, আমরা এক কথায় এটাকে চারশো আশি বলি, সেটাকেই কিন্তু এখানে কথাতেও দেখাতে হবে। তাহলে তারপরে দেখো চন্দ্রকোনা থেকে এসেছেন কতজন না বলা হয়েছে তিনশো পঞ্চাশ জন। তাহলে আমরা এই ক্ষেত্রে শতকের ঘরে কত লিখবো না তিনটে বল, তারপর দশকের ঘরে হবে পাঁচটা বল এবং এককের ঘরে কিছু হবে না, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখবো না তিন শতক পাঁচ দশক শূন্য একক, আর নিচেতে আমরা তিনশো পঞ্চাশ এটা কথায় লিখে দেব। তারপর বলা হয়েছে দাঁতন থেকে এসেছে দুশো পঁয়ত্রিশ জন, তাহলে সেই ক্ষেত্রে আমরা শতকের ঘরে কটা বল আঁকবো দুটো, দশকের ঘরে তিনটে এবং এককের ঘরে পাঁচটা বল আঁকবো। আর আমরা সংখ্যাগুলো বসিয়ে দেব না দুই তিন পাঁচ সংখ্যা হবে এবং নিচেতে কি লিখব দুই শতক তিন দশক এবং পাঁচ একক, আর এখানে আমরা সম্পূর্ণ কথায় কি লিখব না দুশো পঁয়ত্রিশ। এরপরের দেখো যে অঙ্কটা, সেখানে বলা হয়েছে সঠিক উত্তরটিতে রং দিই। তাহলে তোমরা পছন্দ মতো যে কোনো রং দিতে পারো। দেখো প্রথমেই বলা হয়েছে চারশত বত্রিশ, তাহলে চারশো বত্রিশ বা চারশত বত্রিশ কোনটা এই চারটে ঘরের মধ্যে সেটা আমরা দেখে তাতে রং দেব। তারপরে বলা হয়েছে পাঁচশত সাত বা পাঁচশো সাত, তাই তো? তাহলে পাঁচশো সাত বা পাঁচশত সাত কোনটা সেটাতে রং দেব। তারপর দেখো সাতশত আট বা সাতশো আট, তাহলে সাতশো আট কোথায় সেটা খুঁজে পেয়েছি আমরা, এখানে রং দিয়ে দেব। তারপর দেখো দুইশত তেতাল্লিশ, তাহলে আমরা এক কথায় বলতে পারি দুশো তেতাল্লিশ। আমরা এই চারটে ঘরের মধ্যে দুশো তেতাল্লিশে দাগ দিয়ে দিলাম বা রং করে দিলাম। তারপর দেখো তিনশত তেত্রিশ, তাহলে আমরা তিনশত তেত্রিশ বা তিনশো তেত্রিশে রং করে দিলাম। এখানে দেখো কি বলা হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে বাড়ি বাড়ি নম্বর লিখে দিয়ে যায়। ওরা ঠিক করেছেন যে এই কাজে ছাত্রদের সঙ্গে নেবেন। ছাত্ররা বাড়ি বাড়ি ফাঁকা জায়গায় নম্বর লিখবে ও রং করবে। দেখো এবার সেটা কি দেখানো হয়েছে, প্রথমে সংখ্যা দেওয়া হয়েছে পাঁচশো পঁচাশি, ঠিক আছে। এবার দেখো একক দশক শতকের ঘর দিয়ে দেওয়া হয়েছে, তাহলে এখানে আমরা শতকের ঘরে কটা বক্স আঁকবো না পাঁচটা, দশকের ঘরে আঁকবো আটটা। এটা কিন্তু আঁকাটা সবসময় তোমাদের ডান দিক থেকে শুরু করতে হবে, তাহলেই কিন্তু এইরকমভাবে হবে। তারপর দেখো এককের ঘরে আমরা কিন্তু পাঁচটা আঁকবো। আর এখানে আমরা কথায় সেই সংখ্যাটা যেটা দেওয়া আছে সেটা কথায় লিখে দেবো না কি পাঁচশো পঁচাশি। তারপর দেওয়া আছে তিনশো চার, তাহলে শতকের ঘরে তিনটে, দশকের ঘরে কিছু আঁকার দরকার নেই, মানে কোনো বক্স করার দরকার নেই, এবং যে এককের ঘর আছে সেখানে চারটে বক্স করতে হবে। তাহলে এখানে আমরা নিচেতে কিন্তু প্রথম ঘরে তিন, তারপরে শূন্য এবং তারপর চার লিখে দেব। আর এইখানে আমরা কথায় কি লিখব না তিনশো চার। তারপর দেখো এখানে যেটা দেওয়া আছে তোমাদের কথায় দেওয়া আছে দুশো তেত্রিশ, তাহলে দুই তিন তিন সংখ্যায় আমরা লিখে দিলাম এখানে। এরপর আমরা শতকের ঘরে তাহলে কি বা কটা বক্স করব না দুটো, দশকের ঘরে তিনটে এবং এককের ঘরে তিনটে, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। তারপরের অঙ্কগুলো আমরা দেখে নেব। তারপর দেখো দেওয়া আছে চারশো একচল্লিশ, তাহলে এই ক্ষেত্রে আমরা যে বক্সটা দেওয়া আছে নিচের ঘরগুলোতে চার চার এক লিখে দিলাম। আর এই দিকে আমরা কথাতে কি লিখে দেব না চারশো একচল্লিশ। আর এখানে তাহলে শতকের ঘরে চারটে বক্স, দশকের ঘরে চারটে বক্স এবং এককের ঘরে একটা বক্স হবে। তারপরের যে অঙ্কটা আছে সেখানে কথাতে দেওয়া আছে দুশো পঁচাত্তর, তাহলে এখানে দুই সাত পাঁচ হবে, তাই তো? আর সেই দুই সাত পাঁচ এটাও কিন্তু আমরা এই বক্সের নিচে যে ছকগুলো দেওয়া আছে সেখানে লিখে দেবো। তাহলে শতকের ঘরে কত হবে না কটা বক্স হবে? দুটো। দশকের ঘরে হবে সাতটা বক্স আর এককের ঘরে হবে পাঁচটা, ঠিক আছে? তারপর দেখো সাতশো দেওয়া আছে, তাহলে এখানে আমরা এই যে একক দশক শতকের যে ঘরের নিচে যে ফাঁকা জায়গাগুলো সেখানে সাত শূন্য শূন্য বসিয়ে দিলাম, আর এখানে কথায় লিখে দেব কি সাতশো। এবার তাহলে শতকের ঘরে হবে সাতটা বক্স, তারপর দশক আর এককের ঘরে কিন্তু কিছু আঁকার বা কোনো বক্স আঁকার কিন্তু দরকার নেই। তারপর দেখো বলা হয়েছে আটশো একান্ন, ঠিক আছে? তাহলে এই যে শতক, দশক এবং এককের যে ঘরগুলো আছে তার নিচে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে তাহলে সেখানে আট পাঁচ এক বসিয়ে দিলাম, আর এই দিকে যেখানে কথায় লেখা হচ্ছে সেখানে কি লিখবো না আটশো একান্ন। এবার আমরা শতকের ঘরে আটটা বক্স আঁকবো, দশকের ঘরে আঁকবো পাঁচটা বক্স এবং এককের ঘরে আঁকবো একটা বক্স। তাহলে এই অঙ্কগুলো সমাধান করা হয়ে গেল। তাহলে তোমরা যারা এই অঙ্কগুলো দেখলে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।